অপারেশন সিঁদুর নিয়ে বিজেপি এবার লেজে গোবরে। মানে অপারেশন সিঁদুর নিয়ে মার্কেটিং করতে, ভোট করাতে নরেন্দ্র মোদী বিভিন্ন রাজ্যে যাচ্ছেন, পশ্চিমবাংলায় এসেছেন এবং তারপরে তারা ঘরে ঘরে সিঁদুর বলে একটা প্রকল্প শুরু করেছিলেন, যেটা মুখ থুবড়ে পড়েছে এবং অফিসিয়ালি সেই প্রকল্পটাকে বন্ধ করে দিতে বাধ্য হয়েছে বিজেপি। কেন? তার কারণ এটা নিয়ে শুধুমাত্র পশ্চিমবাংলা নয়, সারা ভারতবর্ষ থেকে বিভিন্ন রাজনৈতিক দল তো অবশ্যই এবং বিভিন্ন সোশ্যাল ইনফ্লুয়েন্সার বা ইউটিউবার থেকে শুরু করে সমাজকর্মী, তারা একের পর এক ধুয়ে রেখে দিচ্ছেন। আমি গত কয়েকদিনে এরকম অন্তত 40 থেকে 50 জন মহিলা ভিডিও দেখেছি সোশ্যাল মিডিয়ায়, যারা সিঁদুর নিয়ে নরেন্দ্র মোদীর এই নোংরামির বা বিজেপির এই নোংরামির বিরোধিতা করেছেন এবং জোরের সাথে তারা প্রশ্ন তুলেছেন যে নরেন্দ্র মোদী সিঁদুর নিয়ে এত কেন গুরুত্ব দিচ্ছেন? তিনি যদি এতই সিঁদুরের গুরুত্ব বুঝতেন, তাহলে তার বিবাহিত স্ত্রী যশোদা বেন সিঁদুর রক্ষা করার চেষ্টা করতেন, যাকে এখনো পর্যন্ত তিনি স্ত্রী হিসাবে তার কোনো মর্যাদা তিনি দেননি। তো এটা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রশ্ন ছুড়েছেন এবং এমন এমন প্রশ্ন ছুড়েছেন যেটা বলা যায় যে এর কোনো উত্তর বিজেপির কাছে নেই। লেজে গোবরে অবস্থা বিজেপির মধ্যে। এর মধ্যেই ঘটেছে গতকাল এই সিঁদুর প্রকল্প নিয়ে রাস্তাঘাটে নাটক শুরু করেছে। মুখ্যমন্ত্রীর বক্তব্যের বিরোধিতা করতে গিয়ে রাস্তায় নেমে জোর করে মহিলা পুলিশের কপালে, মুখে সিঁদুর পরিয়ে দিয়েছেন বিজেপি কর্মীরা। এই নিয়ে তোলপাড়। এবং অনেকে বলছেন না, মহিলা পুলিশরা নাকি স্বেচ্ছায় সিঁদুর লাগিয়েছেন। তো এটা যে কত বড় মিথ্যা, কতটা ভাওতাবাজি, সেটা আমি আপনাদের যে মহিলা পুলিশদের এই সিঁদুর পরানো হয়েছিল সেই পুলিশ মহিলার বক্তব্য আপনাদের সামনে তুলে ধরছি। শুনুন সেই মহিলা পুলিশ কর্মীরা কি বলছেন এবং ব্যাপক শেয়ার করুন আর বিজেপির এই নোংরামির বিরুদ্ধে গর্জে উঠুন। আর আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করুন।
ইচ্ছায় পড়লেন তাহলে? কি বলে, জোর করে পড়ানো হলো? কি আপনারা স্বইচ্ছায় পড়েননি? ওরা বলছে স্বইচ্ছায় পড়েছে।
আমরা বাড়িতে সিঁদুর পরে আসি। এখানে সিঁদুরের কোনো কিছু সিঁদুরের সিঁদুর পরতে এসেছি আমরা বাড়ি থেকে।